একটা বাচ্চাকে যখন আপনি আদর স্নেহ মায়া মমতা দিবেন, দেখবেন ওই বাচ্চাটা আপনার কাছে বারে বারে ঘুরে আসবে। আর যদি ওই বাচ্চা আপনার কাছে আসে আর আপনি যদি চোখ দেখান, মুখ দেখান, লাঠি দেখান, দেখবেন ওই বাচ্চা আপনার কাছে আসা তো দূরের কথা, আপনার বাড়ির দরওয়াজার দিকে যাবে না, তাই না? দেখবেন রেলওয়ে স্টেশনে, তারপরে বাস স্ট্যান্ডে, বাজারে দেখবেন যদি কোনো ফকির আসে, তো ওই ফকিরকে যদি কোনোদিন পাঁচ টাকা দিয়ে দেন, আপনাকে দেখলে আগে আপনার কাছেই যাবে যে এই ব্যক্তি দেয়, এই বান্দাদের কাছে গেলেই পাঁচ টাকা পাওয়া যাবে। তবে ফকির যেমনই হোক বাবা, আপনার কাছে যদি হাত ফেলায়, তো আপনার যদি সন্দেহ থাকে যে এই পাঁচ টাকা নিয়ে গাঁজা খাবে, মদ খাবে বা ইত্যাদি ইত্যাদি, আপনার চিন্তাধারা যদি থাকে, তবু আপনি পাঁচটা টাকা না পারলে একটা টাকা দিয়ে দিন। কারণ আপনি চিন্তা করেছেন হয়তো মদ গাঁজা খাবে, কিন্তু সে যদি না খায় তাহলে আপনি গুনাহগার হবেন। আপনি দিয়ে দিবেন, ও যদি মদ গাঁজা খায় আপনি গুনাহগার হবেন না, কারণ আপনি ভালো নিয়তে দিয়েছেন। কথা বুঝলেন না? আপনি ভালো নিয়তে দিয়েছেন, এই জন্য কাউকে ফিরাইয়া দিবেন না। যতটুকু পারবেন আপনি এক টাকা পারেন এক টাকা দিবেন, পাঁচ টাকা পারেন পাঁচ টাকা দিবেন, দশ টাকা পারেন দশ টাকা দিবেন। কারণ এটা আপনার সৌভাগ্য যে কেউ আপনার কাছে হাত ফেলাচ্ছে, আপনি কারো কাছে ফেলাচ্ছেন না। কথা বুঝতে পারলেন না বাবজি ভাইরা আমার, মায়েরা? তাই দেখবেন যে যাদেরকে আদর স্নেহ মায়া মমতার যত্ন দিবেন, সেই জায়গাতে দেখবেন ওই বাচ্চা আসবে। আজকে আমি জীবনী বক্তা, আপনাদের মালদায় বহু জায়গায় জীবনী করেছি এই বয়সে, অনেক জায়গায়। জি, তো দেখবেন যে জায়গায় বেশি ভালোবাসা পেয়েছি, মহব্বত পেয়েছি, সেই সমস্ত জায়গাগুলোর আশপাশে জালসা হলে একবার না একবার মোটামুটি দেখা করতে যায়, চাই কমিটির সঙ্গে হোক, গ্রামের সঙ্গে, গ্রামবাসীদের সম্মুখে হোক, বা যার সঙ্গে হোক, একবার গেলে সাক্ষাৎটা করে আসি যে না এরা মহব্বত করেছে, ভালোবাসা দিয়েছে। হ্যাঁ, কেবিএস একটা জায়গা আছে, ওখানে আমি পরস্পর সাত বছর জীবনী করেছি। যে কয় বছর বললাম? সাত বছর জীবনী করেছে। তো ওরা মনে হয় খবর পেয়েছে, বললেন যে আপনারা ফেসবুকে অনেকে ছাড়ছেন, ওরা খবর পেয়েছে। তো খবর পাওয়ার পরে আমার কাছে আজকে বহুবার ফোন এসেছে যে আপনি আসলেই বলবেন আমরা যাব। জি, আপনি আসলে বলবেন যে আমরা যাব, কিন্তু বাবা আমি তো দশটার সময় আসছি, নটা সাড়ে নটার সময় আসছি, তো ওর আগে কখন দেখবো আর কখন আসবে, কথা বলবেন না? তো বাবজি ভাইরা, এক নম্বর কথা হলো মহব্বত। জি, এক নম্বর মহব্বত। তো এই মহব্বতের কথা যখন বলছি, তো আমি মা বোনদের বলবো, মা গো, এই নবীর প্রতি মহব্বত রাখিয়ে একটু একটু করে আগিয়ে আসেন। দয়া নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, চাচা গো, আপনার সঙ্গে ঘুরে ঘুরে, আপনার সঙ্গে বেড়ায় বেড়াইয়া, তবে আমাদের মতো ঘোরাঘুরি নয়। আমাদের যে বাচ্চারা ঘোরাঘুরি করে, মানে চাচা আইপিএল দেখে তো ভাতিজাও চলে গেছে, বুঝলেন না? চাচা আইপিএল দেখে তো ভাতিজাও চলে গেছে। এখন চাচার সঙ্গে বসে থেকে থেকে ভাইপো আইপিএল খেলাও দেখা শিখে গেছে। কি বলে, ঈদের পরের দিন, আমার ঈদের পরের দিন থেকে জালসার দাওয়াত ছিল আপনাদেরই, কিন্তু সেটা দুই তারিখ করেছেন আপনারা, তো দুই তারিখ ভালো হয়েছে।
আপনাদের এখানে দুই তারিখ থেকে আপনারা জীবনে লা হয়েছে, যদি এক তারিখ ঈদ হয়ে যায় তো তাহলে গন্ডগোল হইতো হয়তো না, এই জন্য দুই তারিখ থেকে এটা ঠিকই আছে। পরবর্তী জালসার ডেট গুলো উলট পালট হয়ে যাইতো। এবার বুঝলেন একত্রিশ তারিখে ঈদ হইলো, আর এক তারিখে রাত্রিবেলায় একটু মিসেসকে নিয়ে একটু ঘোরাঘুরি করে আসলাম। মানে আমাদের ঘোরাঘুরি তো আর ওই বহরমপুর আর আপনার বড় বড় শহরে নয়। বিবিকে বললাম চলো ঈদের দিন তো ঘোরা হয়নি, তো এক কাজ করো চলো রেস্টুরেন্টে যে তোমার যেটা পছন্দ হবে সেটা খাইবে। মানে মাঝে মধ্যে বিবিকে নিয়ে ঘোরা হয়েছে সুন্নাত, তাই বলে বেপর্দা হয়ে লয়, কথা বললেন না। নিয়ে গেলাম, খাওয়া দাওয়া করে রাত্রি দশটার সময় আসলাম, বাড়ি ঢুকলাম। বাড়ি থেকে আমাদের মোড়ের বাড়ি, মোড়ের বাইরে আসলাম, পাঁচখানা বাচ্চা বাচ্চা ছেলে, কারো দশ বছর কারো বারো বছর বয়স, বসে চা খাইছে আর টিভি দেখছে। টিভিতে আবার খেলা চলছে, আজকাল তো চায়ের দোকানে টিভি, বুঝলেন না। তা আমি গিয়েছিলাম যাই হোক গুল আনার জন্য, আমি আবার গুল মাজন করি। তো আমি বলছি আরে তোরা কি করছিস এখানে? তো বলছে কেন খেলা দেখছি। তো তোরা খেলার খেলা কিছু বুঝিস? তো বলছে সবই বুঝি, সবই বুঝি দেবে। আর আজ পর্যন্ত আমাদের মতো দেখবেন নিউ জেনারেশনের অনেক শিক্ষিত ছেলে আছে যে খেলা তো দূরের কথা, বলই জানে না যে কেমন করে চালাইতে হয়, কথা বললেন না। তো বাচ্চা বাচ্চা এগারো বারো বছরের ছেলেরা আপনার খেলা দেখতে শিখে শিখে নিচ্ছে। এগুলো নিউ জেনারেশনের যে বাচ্চাগুলো আছে তাদের দোষ নয়, যারা যুবক আছে তাদের দোষ, কারণ তারা দেখছে, তাদেরকে সহযোগিতা করছে, তাদেরকে সাহস দিচ্ছে, তাই তারা দেখা শিখছে। কিন্তু।